আমরা র‍্যাব 4 এর সাথে একটি অভিযান পরিচালনা করছি সকাল থেকে, এবং আপনারা এই কারখানাটি ঘুরে দেখেছেন যে এখানে কোনো গুড়ের অস্তিত্ব নাই। তারা গুড় উৎপাদন করছে, কিন্তু গুড় অথবা কোনো খেজুরের কোনো রসের কোনো অস্তিত্ব এখানে নাই। তারা বিভিন্ন ধরনের রং এবং হচ্ছে পুরাতন গুড়, এর সাথে চিনি এবং ময়দা এগুলো মিক্স করে এখানে গুড় উৎপাদন করছে এবং মালিক এবং ম্যানেজার পলাতক রয়েছে। তো তাদের পক্ষ থেকে লোক আছে, তাদেরকে ৪ লক্ষ টাকা অর্থদণ্ড করা হয়েছে এবং এই যে যেগুলো ভেজাল গুড় আমরা পেয়েছি সেগুলো আমরা ধ্বংস করে দেব এবং এখানে উৎপাদনের জন্য যেগুলো চিনি টিনি রাখা আছে এগুলো আমরা সবকিছু নিলাম করে দিচ্ছি এবং আমাদের এই অভিযান অব্যাহত থাকবে যাতে পরবর্তীতে কেউ এই গুড়ের সাথে এরকম ভেজাল মিক্স করে কোনো ধরনের কোনো অপরাধ কার্যক্রম না করতে পারে।
আর চিনি তো আছেই, তার সাথে হচ্ছে আঠা এবং আটা, যেটা ফ্লাওয়ার যেটাকে বলে আটা, সেটা সহ আরো বেশ কিছু উপাদান আমরা পেয়েছি যেটা মিক্স করে এরা আসলে এই গুড়টা উৎপাদন করে। তো আমরা গুড় বলতে আসলে যেটা আমাদের একটু আবেগের সাথে জড়িত, যে শীতকাল আসলে আমরা আমাদের এই সিজনে আমরা আমাদের বাঙালিরা একটা উৎসবের মধ্যে, যে এই সিজনে আমরা আসলে শীতকালীন পিঠাগুলো এই বিশেষ করে খেজুরের গুড় দিয়ে আমরা উৎপাদন করি। কিন্তু এখানে খেজুরের গুড়ের পরিবর্তে যেটা ব্যবহার করা হচ্ছে সেটা সম্পূর্ণই অস্বাস্থ্যকর এবং পরিবেশটা যদি আপনারা দেখতে পান, এখানে আমরা দেখতে পেলাম যে বড় বড় ইঁদুরও মরে আছে এবং এর সাথে এরা বিভিন্ন যে মিষ্টির যে কারখানার যে শিরা থাকে, পরিত্যক্ত শিরা, সেগুলোও এরা নিয়ে আসে এবং তিতা যে গুড়গুলো থাকে সেগুলোও নিয়ে এসে এগুলো মিক্স করে এবং যেটা স্বাস্থ্যের জন্য আসলে খুবই ক্ষতিকর। তো আমরা এখানে এসেছি, ম্যাজিস্ট্রেট মহোদয় উনি উপস্থিত আছেন, তার উপস্থিতিতে আমরা এখানে প্রাথমিক অর্থদণ্ড করেছি এবং
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।